বড় খবরের দিকে নজর রাখবো। পুলিশের হাতে ধরা পড়লো কুলতলির সেই নকল সোনার কারবারি সাদ্দাম সর্দার। বুধবার গভীর রাতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। আবারও জানিয়ে রাখি, পুলিশের জালে কুলতলির সাদ্দাম, অবশেষে গ্রেপ্তার হলো সাদ্দাম। বুধবার গভীর রাতে গ্রেপ্তার হয়েছে সাদ্দাম বলে জানা গিয়েছে। এই বিষয় নিয়ে বিস্তারিত জানো আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, কুলতলির সাদ্দাম গ্রেপ্তার হলো কিভাবে, পুলিশের জালে কিভাবে পড়লো সাদ্দাম? বুধবার গভীর রাতে নাটকীয় অভিযানের পরে কুলতলির চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে গ্রেপ্তার হয়েছে সাদ্দাম। সাদ্দাম সর্দার পুলিশের জালে ধরা পড়েছে।
কুলতলির এই সাদ্দাম গভীর রাতে ধরা পড়ে। রাত্রি একটা তিরিশ নাগাদ তাকে পুলিশ কিন্তু তাকে গ্রেপ্তার করে। কিন্তু কোথা থেকে গ্রেপ্তার করলো? বাড়িতে, বাড়ির একদম ঢিল ছোড়া দূরত্বে মাছের ভেড়িতে লুকিয়েছিল। এবং তার পুরনো যে দোসর, পুরনো দোসর কেন বলছি, আজ থেকে পনেরো বছর আগে যে সিপিআইএম নেতাদের সঙ্গে তার সম্পর্ক ছিল, যে সাম্রাজ্য স্থাপন করেছিল, সেখানে থেকেই তাকে ধরা হয়েছে এবং তাকেও গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ মান্নানকেও ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। মান্নান হচ্ছে সিপিআইএম এর একজন বড় ধরনের নেতা বলে জানা গেছে। একটা জিনিস তোমাকে বলে রাখি, এই সাদ্দাম কিন্তু গত সোমবার পুলিশের চোখ দিয়ে ধুলো দিয়ে পালাচ্ছিল, তখন পুলিশ তাড়া করে কোথায় লুকিয়ে যায় পুলিশ কিন্তু ট্রেস করতে পারেনি। এমনকি বুধবারও তাকে দিনের বেলা একবার তাড়া করা হয়েছিল বলে পুলিশ লাগানে। পুলিশ কিন্তু একদম নিশ্চিত ছিল সাদ্দাম বাইরে বেরোতে পারেনি, কুলতলি এলাকার বিভিন্ন প্রান্তে তাকে, ওই জন্য তাকে কিন্তু খোঁজ চালানো হয়। শেষ পর্যন্ত একদম গোপন সূত্রে খবর পেয়ে গভীর রাত্রে যে মাছের ভেড়ি রয়েছে, একদম সাদা সিধে জীবনযাপন, তুমি দেখো মাছের ভেড়িতে মাছ মোনার জন্য যে একটি মাচা তৈরি করা হয়, সাধারণ মশারি, সাধারণ বিছানা, তার উপরে শুয়েছিল। সাদ্দাম মনে করেছিল এখানে হয়তো পুলিশ কোনোদিন খোঁজ পাবে না, কিন্তু শেষ পর্যন্ত পুলিশ তার কাজের কাজটা করেছে। একদম রাতের অন্ধকারে চুপিসারে সেই মাচা ঘিরে ফেলে সাদ্দামকে গ্রেপ্তার করেছে। এই সাদ্দামকে কিন্তু আজকেরই তোলা হবে বারুইপুর আদালতে এবং তাকে চোদ্দ দিনের পুলিশ হেফাজতে নেওয়ার জন্য তার মহামান্য আদালতের কাছে তারা জানাবেন বলে জানা গিয়েছে। সুপর্ণা,
আরো একটি বিষয় জানার চেষ্টা করব, এই যে সাদ্দামের ভাই সৈরুল, তার কি খোঁজ চলছে? তার এই মুহূর্তে সে কোথায় আছে?
দেখো ইতিমধ্যে তোমাকে বলে রাখি, পুলিশ সূত্রে যেটুকু খবর, দুই একদিনের মধ্যে সবাইকে গ্রেপ্তার করা হবে। তবে নাম করে তারা কিছু বলতে যাচ্ছে না, তারাও কিন্তু ইতিমধ্যে আর যারা রয়েছে তাদের কিন্তু ট্রেস করতে পেরেছে বলে একটি গোপন সূত্রে খবর। তবে পুলিশ চাইছে অতি সত্বর সবাইকে ধরতে। আরো তিনজন বাইরে রয়েছে, সাদ্দামের দুই ভাই রয়েছে এবং আরো একজন রয়েছে, তাদের খোঁজে কিন্তু পুলিশ তল্লাশি জারি রেখেছে। মনে করা হচ্ছে পুলিশের যা অগ্রগতি রয়েছে, পুলিশ যেভাবে আদা জল খেয়ে লেগেছে, নিশ্চয়ই সাদ্দাম সাম্রাজ্যের পতনের জন্য তারা চেষ্টা করবে এবং অতি সত্বর তাদের গ্রেপ্তার করবে, এটা মনে করা হচ্ছে। তবে কুলতলির বিধায়ক ইতিমধ্যে কিন্তু জানিয়েছে সাদ্দাম তাদের দলের কেউ নয়, সেটা প্রমাণিত। কি করে প্রমাণিত?
ইতিমধ্যে মান্নানের ফিশারিতে যেহেতু ধরা পড়েছে, মান্নান যেহেতু সিপিআইএম এর নেতা, সেহেতু কিন্তু তৃণমূলের কাছে একটা ভালো সুযোগ এসেছে, একদম পরিষ্কার বলে। কিন্তু একটা প্রশ্ন উঠছে সুপর্ণা, যদি পনেরো বছর আগে সিপিএম এর সঙ্গে তারা যোগসাজশ করে এই নকল সোনার কারবার শুরু করে সাদ্দাম, কিন্তু এই যে এগারো থেকে বারো বছর তৃণমূলের রাজত্ব চলছে, তার মধ্যে প্রশাসন কি করছিল, শাসক দলের লোকজন কি তারা কেউ জানতো না? এটা কিন্তু একটা প্রশ্ন। তবে কুলতলির বিধায়ক গণেশ মন্ডল ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দিয়েছে তাদের সঙ্গে সাদ্দামের কোনো সম্পর্ক নেই, দোষী যারা থাকবে তাদের কিন্তু শাস্তি হবেই। সুপর্ণা,
একেবারে দেখো, আরো একটি বিষয়, পুলিশ কিভাবে জানতে পারলো যে পুলিশের নাকের ডগাতেই লুকিয়ে রয়েছে সাদ্দাম?
দেখো, পুলিশ কিন্তু বিভিন্ন জায়গায় সোর্স রেখেছে, পুলিশের যে সোর্স রয়েছে সোর্স কাজ করছে এবং পুলিশ সিভিল ড্রেসে বিভিন্ন জায়গায় ঘুরছে। আর সব থেকে বড় কথা তোমাকে বলি, ওই এলাকায় যে পুলিশের যে সোর্স, পুলিশই আছে, তারা কিন্তু ঘুরছিল। আমি তোমাকে একটা কথা বলেছি, সোমবার দিন কিন্তু পুলিশের নজর এসেছিল, কিন্তু ধরতে পারেনি, ও কিন্তু পালিয়ে যায়। সোমবার যাবার পর বুধবার অর্থাৎ গতকালও কিন্তু পুলিশের না দেখতে পায়, পুলিশ দেখে কিন্তু ওকে ফলো করছিল। পরবর্তীকালে ও গা ঢাকা দেয়, কিন্তু পুলিশ যে ওকে ফলো করছে সাদ্দাম কিন্তু কোনো মতে বুঝতে পারেনি। এবং আশ্চর্যের বিষয় জানো, এত বড় একটা ঘটনা সবাই জানে, সাদ্দাম হয়তো তার এরিয়া ছেড়েছে, উত্তর চব্বিশ পরগনা চলে গেছে নদী পাড়িয়ে, এইটা কিন্তু ছিল। কিন্তু সাদ্দাম ভাবছিল তার ঘরের পাশেই থেকে পুলিশ কোনোদিন তার ঘরের কাছে খুঁজবে না, সেই মতো সে এক মাছের ভেড়িতে এইভাবে খুঁজেছিল এবং রাত দিন সেখানে পড়ে থাকতো ওই খাটিয়ার মধ্যে। সেইখানে পুলিশ কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে তাকে ধরেছে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানা গেল যে কুলতলির চুপড়ি ঝাড়া গ্রাম পঞ্চায়েতে লুকিয়েছিল সাদ্দাম, সেখান থেকেই পুলিশ গ্রেপ্তার করে সাদ্দাম সর্দারকে। পুলিশ জানিয়েছে যে সোমবার থেকে তন্ন তন্ন করে খোঁজ চালানো হচ্ছিল সাদ্দামের এবং পুলিশ গোপন সূত্রে খবর পায় যে একটি মাছের ভেড়ির তালা ঘরে সাদ্দাম লুকিয়ে রয়েছে, সেখানেই তল্লাশি চালায় এবং সেখান থেকেই গ্রেপ্তার করে পুলিশ তাকে। কিন্তু শেষ রক্ষা হয়নি, সেখান থেকেও পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারপরেও পুলিশ গ্রেপ্তার করে সাদ্দাম সর্দারকে।
দেখুন, প্রথম কথা বলি যে দীর্ঘদিন এখানে বাম আমল থেকে এই কাজকর্মগুলো হতো এবং যেখানে আমাদের সরকার ক্ষমতা আসার পর থেকে পুলিশ অত্যন্ত সক্রিয়তার সঙ্গে এগুলো দমন করছিল, কিন্তু লুকিয়ে চুরিয়ে টুকটাক কাজ করতো বলে আমরা পরবর্তী সময় খবর পেয়েছি। এবং গত দুই তিন দিন আগে থেকে এই ঘটনাটা যেভাবে জনসমক্ষে আমরা দেখেছি, সেই জায়গা থেকে গতকাল গভীর রাতে পুলিশ খবর পায় যে চুপড়িঝাড়া অঞ্চলের আমাদের প্রাক্তন এমএলএ তার ছায়াসঙ্গী মান্নান খান, সিপিএম এর এক নেতা, তার যে আলাঘর আছে ফিশারি, সেই আলাঘর থেকে পুলিশ খবর পেয়ে সেখান থেকে গভীর রাত তাকে গ্রেপ্তার করে। এবং এই ঘটনার সঙ্গে আমি মনে করি যে সিপিএম এর যেমন প্রত্যক্ষভাবে যোগ আছে এবং এইটা তদন্ত হলে দেখবেন আরো অনেক সত্য বেরিয়ে পড়বে। দেখুন, সিপিএম এর দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বাংলাটাকে নিয়ে যেভাবে তারা স্বর্গরাজ্য মানে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য তৈরি করেছিল এবং সেইখান থেকে তারা হয়তো শাসন ক্ষমতায় চলে গেছে, কিন্তু তার স্বভাব পরিবর্তন হয়নি। কারণ সেই জায়গা থেকে তারা এখনো পর্যন্ত বিভিন্ন এলাকায় কিভাবে অ্যান্টি সোশ্যাল বা সমাজের যে সমস্ত ক্ষতিকারক দিক দিকগুলো আছে, এই যে চুরি, ডাকাতি, রাহাজানি, সেই সমস্ত দিকগুলো যারা মূলত করে তাদেরকে প্রশ্রয় দেয় এবং আশ্রয়ও দেয়। আমরা চাইছি এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এবং এদের পিছনে যে সমস্ত পার্টির নেতৃত্বরা আছে তাদেরকে আমরা পুলিশকে বলবো তাদেরকেও ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।